আমি আমার নিজের বাচ্চাদের বা নিজের জন্য যে প্রোডাক্টগুলো চুজ করি, ঠিক সেইভাবে বাকি সব প্রোডাক্ট আমি এভাবেই আনি। Skin care, hair care, body care, baby care সব নিয়ে বসে আছি, বাট পারফিউম সব লাইমলাইট কেড়ে নিয়েছে। লাইক গুচি ফ্লোরা এসেছে, এন্ড এলিসাব আছে, ভ্যালেন্টিনো আছে, এন্ড খামরার লাতাফা,
Good girl, good shoe like me.
কি না বলবো, ট্যামডাও, স্পাইস বম, ব্যাড বয়, সিকে শক, ভার্সাচি, নটিকা ভয়েস, মানে
নিয়ে যাদের উইশ আছে একটা ব্র্যান্ডেড পারফিউম মাখবে অথবা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট চাইবে, তাহলে কিন্তু যোগাযোগ করতে হবে কোথায়? ব্র্যান্ডস উইশ লিস্টে। আর সেইখানেই আমরা এখন আছি, যেখানে অল ওভার ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে একদম স্টলটাকে সাজানো। যা কিছু দেখবা প্রত্যেকটা জিনিস অথেন্টিক এবং প্রতিটা প্রোডাক্ট অথেন্টিক। তোমরা বার কোডকে যদি স্ক্যান করো, এখান থেকে তোমরা ঠিক সেইভাবে নিতে পারবে। আমরা এখন সরাসরি চলে যাব শপ ওনারের কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আসলে খুবই ব্লেসড যে বাংলাদেশে এত সুন্দরভাবে আপনারা যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে তুলে দিচ্ছেন। এখন আমাদেরকে বলবেন আসলে এটা কতটুকু অথেন্টিক এবং আমরা বুঝবো কিভাবে?
ব্যাপারটা হচ্ছে শুধু ব্লেসড আসলে নিজের জন্য এই জিনিসগুলো আনানো, কতটুকু অথেন্টিক। আমি বিজনেসটা স্টার্ট করেছি নিজের স্কিন কেয়ার সবচেয়ে বড় কথা। আমার বাচ্চা যখন হয়, আমার ছেলের জন্য, ওর মানে ওর কেয়ারের জন্য আমি কতটা অথেন্টিক চাইতে পারি, আমার ছেলের জন্য যে প্রোডাক্টগুলো চুজ করে আনাই সেখান থেকেই আসলে বিজনেস স্টার্ট করা, ঠিক সেইভাবেই এখনও চলছে। আমি আমার নিজের বাচ্চাদের বা নিজের জন্য যে প্রোডাক্টগুলো চুজ করি, ঠিক সেইভাবে বাকি সব প্রোডাক্ট আমি এভাবেই আনাই। অ্যান্ড বাইরে থেকে কোনো অন্য কোনো কিছু নেওয়া হয় না, একদম জাস্ট যেভাবে আমি ঘরের থেকে বসে ওখানে শপিং করছি, ওয়েবসাইটগুলোতে অর্ডার করছি, ঠিক সেভাবেই এয়ার কার্গোতে চলে আসে। অ্যান্ড যে জিনিসটা আমি খেতে পারবো, আমি দিতে পারবো, ঠিক সেই জিনিসটাই আপনাকে দিচ্ছি। সো এই হচ্ছে আমার অথেন্টিসিটি, এর বাইরে কিছু নাই।
ওকে, কিন্তু আপনারা যখন কার্গো করে একটা প্রোডাক্ট নিয়ে আসছেন তার তো প্রাইস অনেক হিউজ হয়ে যাওয়ার কথা, তাই না?
অনেক বেড়ে যায়, হ্যাঁ, এই জন্যই প্রাইসে আসলে আমি কম্প্রোমাইজটা করতে পারি না।
তাহলে
সবাই হয়তো বলে যে এই যে সেম প্রোডাক্টটাই হয়তো উনি আরো হাফ প্রাইসে বাইরে থেকে পাচ্ছে, বাট আমি আসলেই জানি না কিভাবে দিতে পারছে।
এটাই আপনারা নোটিস করবেন, একটা অথেন্টিক প্রোডাক্ট কখনো কম দামে দেওয়া পসিবল না। অথেন্টিক প্রোডাক্ট তারা কি আপনাকে বোঝেন তার বিজনেস লস করে অথবা নিজের পকেট থেকে টাকা দিয়ে কখনো দিতে পারবে? It's not possible. So যে প্রাইসে আপুরা সেল করছে, এটা আপনারা কখনো ভাববেনও না যে এটা ওভার প্রাইস। এটা আসলে অথেন্টিক প্রোডাক্টের জন্য এতটুকু প্রাইস হতেই হয়, না হলে ওই প্রোডাক্টটা আমাদের কাছে পৌঁছে দেওয়া পসিবল হয় না। আপনাদের সিগনেচার যে পার্টটা সেটা কি?
সিগনেচার পার্ট অবশ্যই এখানে পারফিউম। আমি skin care, hair care, body care, baby care সব নিয়ে বসে আছি, বাট পারফিউম সব লাইমলাইট কেড়ে নিয়েছে। পারফিউমসের ঘ্রাণে আসলে সবাই আসছে।
আমি নিজেও কিন্তু ছুটে এসেছি এই পারফিউমের ঘ্রাণেই, মানে অনেক দূর থেকে যখন আমি এই ফেসটাতে আসি, এসে আমার ঘ্রাণ যাচ্ছে কিছু খাবারের আর একটা কেমন যেন ফ্লেভার পাচ্ছি।
অ্যান্ড হ্যাঁ,
আমি ফার্স্টে সোক করলাম যে দেখি আমার গা থেকে কি এটা বের হচ্ছে না, তাহলে কি হচ্ছে এখানে। এসে দেখি এখানে একটা পারফিউম শপ আছে। আমি খুঁজে খুঁজে চলে এসে একদম দাঁড়িয়ে গেছি যে অথেন্টিক পারফিউম না হলে এরকম স্মেল পাওয়া পসিবল ছিল না। সো আপু আমাদেরকে একটু বলবেন কি কি ধরনের বা কোন কোন ব্র্যান্ডের আপনি এখানে পারফিউম কালেক্ট করে এনেছেন আমাদের জন্য?
আচ্ছা, মেইনলি এখন একটা সত্যি কথা বলি, আমার এখানে যে কালেকশন দেখছেন এতগুলো, এর মধ্যে মেইনলি কিন্তু মেল ডমিনেন্ট, মানে বেশিরভাগ ছেলেদের পারফিউম, because আমার হাজবেন্ডের এটা পার্সোনাল কালেকশন, তো সেটাই শেয়ার করার জন্য। আর বিজনেসের ইনক্লুড নো, যেহেতু আমার বিজনেসে ইনক্লুড করা, সো এখন ফিমেল কালেকশন কিছু এসেছে, লাইক গুচি ফ্লোরা এসেছে, অ্যান্ড এলিসাব আছে, ভ্যালেন্টিনো আছে, অ্যান্ড খামরার লাতাফা হাউসের, ইয়েস গুড গার্ল আছে, অ্যান্ড হ্যাঁ Most hyped।
আমরা মেয়েরা কি বঞ্চিত হব? গুড গার্ল আছে। সো এটা কিন্তু মোস্ট হাইপ একটা product. Good girl, good shoe like me. Okay
And এটা ডুব, যেটা কিমা একদম ডুব Lattafa house থেকে, এটাও আছে।
okay.
অ্যান্ড আরও অনেক ইউনিসেক্স অনেক পারফিউমস আছে, ভিভালো জুসি আছে, স্ক্যান্ডাল আছে, স্ক্যান্ডাল রেডটা, Gucci Flora, sweet tooth, Sabrina কার্পেন্টারের, এগুলো অনেক আছে। মানে এগুলো এখন আসলে recent addition, female and male dominant mainly. Male dominant বলতে হচ্ছে কি না বলবো, ট্যাম ডাও, spice bomb, bad boy, সিকে শক অ্যান্ড ভার্সাচি, নটিকা ভয়েস, মানে এত নাম আসলে আপনারা শুনতে পাবেন না। Just come and sniff all that. কারণ ডিকেন্ট নিতে চাইলে সবাই মনে করে আমি একটু ট্রাই করি, অথেন্টিসিটির একটা ব্যাপার থাকে, সামনাসামনি না দেখলে, সামনাসামনি কথা না বলে স্নিফ না করলে আসলে বোঝা যায় না। তো এই এই ব্যাপারগুলোর জন্য এই ইভেন্টগুলো কিন্তু খুবই দারুণ, যে এই মেলাটাতে আসলে আপনি অনেক পারফিউম পারচেস করে যাচ্ছেন, অনেক দাম দিয়ে, not that আপনি ট্রাই করতে পারছেন কিন্তু অনেক কিছু। আমরা জাস্ট সাদরে সবাইকে রেড বারফি খাওয়াচ্ছি অ্যান্ড পারফিউম স্নিফ করাচ্ছি। আপনি ছোটো ছোটো পারচেস করে আমাদের থেকে জাস্ট অথেন্টিসিটি নিয়ে যাচ্ছেন, একটা ভরসা পাচ্ছেন যে এখানে আসলে আমি একদম আসল পারফিউমটা পাবো, আসল স্কিন কেয়ারটা পাবো। অ্যান্ড এনি টাইম অনলাইনের সাথে আছি।
আর এটা তো আসলে অনেক প্রাইস, আমাদের অনেকের পক্ষে তো পুরাটা কেনা পসিবল হবে না, তো আমরা কি করব?
এটাই, এই জন্যই ছোটো ছোটো ডিকেন বোতলে আমরা দিই, এই সিক্স এম এল এর বোতলে থ্রি এম এলও হয়, অথেন্টিক সরি এক্সপেন্সিভ যেগুলো থ্রি এম এলও অফার করি, six M L, ten M L, five M L.
ঠিক এতটুকু পরিমাণেরও কিন্তু আপনারা কিনতে পারছেন, যে অনেক প্রাইস হওয়ার কারণে অথেন্টিক প্রোডাক্টগুলো না আসলে প্রাইস বেশি। সো আপনি একটা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, অথেন্টিক পারফিউম চাচ্ছেন, বাট লিটল বিট, তখন আপনি কিন্তু আপুদের কাছ থেকে ছোট পরিমাপে নিতে পারবেন, three M L, six M L, thirty and sixty also. আর আপু আপনার জন্য তো অনেক অনেক শুভকামনা, মানে আমি আপনার পেজের একদম রেগুলার কাস্টমার হয়ে যাব, কজ আমি নিজে যতক্ষণ বাইরে না যেতে পারি বাংলাদেশি সব প্রোডাক্টের উপরে না আমার আস্থা থাকে না।
Thank you.
আমি যা কিনি ম্যাক্সিমাম, দেখেন আমার লিপস্টিকটাও আমি কিনেছি, কিন্তু এত ভালো একটা জায়গা থেকে কিনেছি, খুবই নাম করা, নামটা আমি নাই বলি, বাট দেখেন ইয়েস ইউজ করার পরে আমি বুঝতে পারছি it's not authentic.
হ্যাঁ, কেকি হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, not authentic. হ্যাঁ, সেটা
কি নেই আপুদের, Everything has here. আপনারা শুধু আপুদের পেজটাকে ফলো করবেন এবং এত বেশি সাথে থাকবেন যাতে একটা ফিজিক্যাল স্টোর খুব দ্রুত আপুরা দিয়ে আমাদেরকে এভাবেই সেবা দিতে পারে সব সময়। অনেক অনেক শুভকামনা আপুর জন্য এবং আমাদের এই ব্র্যান্ডস উইশ পেজটার জন্য। ভালো থাকবেন আপু।
Thank you.